আসসালামু আলাইকুম, SL vlog & birds lover channel থেকে সবাইকে স্বাগত। ডিম দেওয়া ককাটেল পাখিগুলোকে কি খাওয়াবেন, কি খাওয়ালে ককাটেল পাখিগুলোর ডিম উর্বর হবে, খাবার খাওয়ালে পাখির ডিমের খোসা পাতলা হবে না এবং সবগুলো ডিম থেকে বাচ্চা ফুটবে। এই ভিডিওটি তিনটি ভাগে ভাগ করে আপনাদের বোঝানোর চেষ্টা করব কোন ধরনের খাবারের মাধ্যমে আপনারা আপনাদের ককাটেল পাখিগুলোকে দিয়ে সুস্থ সবল ঠিক মাপের ডিম পাওয়া যায়। কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। নাম্বার ওয়ান, ফার্টিলিটি প্রবলেম বা ডিমে রক্ত না জমা বা ডিম উর্বর না হওয়া থেকে কিভাবে ডিমকে বাঁচাবেন এবং পাখিকে কি খাওয়াবেন। অনলি দুই তিনটা খাবার রয়েছে যে খাবারগুলো পাখি উর্বরতা, ফার্টিলিটি, শুক্রাণুর পরিমাণ বা ডিম্বাণুর পরিমাণ বাড়ায়। এমন তিনটি খাবারের মধ্যে যে খাবারটা আপনি আপনার ককাটেল পাখিকে দিতে পারেন সে খাবারটি হচ্ছে স্প্রাউটেড সিড বা সিড স্প্রাউট বলে থাকে অনেকে, বা আমরা যদি বাংলায় বলি তাহলে বলবো এটাকে গজানো বীজ, মানে এমন বীজ যেটা গজানো শিকড় সহ আপনি আপনার ককাটেলকে দিচ্ছেন। এক্ষেত্রে আপনি গম ভিজিয়ে গমের বীজ আপনি আপনার ককাটেল পাখিগুলোকে দিতে পারেন। আপনি এখানে চীনা ভিজিয়ে চীনার বীজ দিতে পারেন, আপনি ভুট্টার সিড স্প্রাউট দিতে পারেন, এই ধরনের বিভিন্ন রকমের সিড স্প্রাউট দিতে পারেন বা অঙ্কুরিত বীজ। ককাটেলকে এটা খাওয়ালে তাদের ফার্টিলিটির সমস্যা দূর করতে সাহায্য করে, এটা তাদের শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করে, ডিমের মধ্যে রক্ত জমা বাড়তে সহায়তা করে, অনর্বল ককাটেলকে উর্বর ককাটেলে পরিণত করে। এটা গেল একটা। দ্বিতীয় যে খাবারটা আপনি আপনার ককাটেল পাখির জন্য ব্যবহার করতে পারেন সেটা হলো ছোলা। ছোলা বা বুট, এটা এমন একটা খাবার, এটা ছেলে পাখি শুক্রাণুর পরিমাণ বাড়াতে সহায়তা করে, যেটা পাখিকে উর্বর ডিম পাড়াতে হেল্প করে এবং ডিমগুলো জমাট বাঁধে এবং এ থেকে বাচ্চা হয়। এইগুলো ওই পাখিগুলোকে খাওয়াবেন যে পাখিগুলো ডিমে বসে থাকার পরও বাচ্চা ফোটে না বা ডিমের ভিতরে রক্ত জমে না বা বাচ্চা হয় না। এই সমস্যা যাদের তারা হচ্ছে এটা করবেন। এটা এমন কেউ করবেন না তাদের পাখির ডিমে রক্ত জমছে কিন্তু বাচ্চা হচ্ছে না, কারণ পাখি ডিম ভেঙে ফেলতেছে, জন্য এটা না। এটা যাদের পাখির উর্বরতার সমস্যা আছে তাদের জন্য, তারা এই নিয়মটা ফলো করবেন। এবার আসি দ্বিতীয় সমস্যায়, পাখির ডিমের আকৃতি নষ্ট হওয়া, আর ডিম ভেঙে ফেলা আর ডিম খেয়ে ফেলা। আসলে ককাটেলের ডিম বাচ্চা করানোর সময় খনিজের প্রয়োজন হয়, এটা একটা কমন বিষয়। পাখির শরীরে যেহেতু ডিম উৎপাদিত হচ্ছে তাই মেয়ে পাখিটার খনিজের প্রয়োজন হয়। এই খনিজের চাহিদা পূরণ করার জন্য তাদের খাঁচায় অল টাইম আমরা ক্যাটেল ফিশবন এবং মিনারেল ব্লক দিয়ে রাখতে বলি। যদি এগুলো দিয়ে না রাখেন তাহলে হলে তারা তাদের ডিম তৈরির জন্য খনিজ বা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস তারা কোথায় পাবে? খাবারের মধ্যে যেগুলো পাওয়া যায় খুব অল্প পরিমাণে পাওয়া যায়, এই জন্য আপনাদের এই জিনিসগুলো দিতে হবে। তাছাড়া অনেকের পাখি আছে ডিম ভেঙে ফেলে, ডিম খেয়ে ফেলে, ডিমের খোসা পাতলা হয়। এর সমাধান হলো মুরগির ডিমের খোসা দিতে পারে।
দ্বিতীয় সমাধান হতে পারে আপনি আপনার পাখিকে ক্যালসিয়াম খাওয়াবেন। ক্যালসিয়াম হিসেবে ক্যালপ্লেক্স খাওয়ানো যায়। তাছাড়া এদের ক্যালসিয়ামের চাহিদা ন্যাচারাল পূরণের জন্য আপনি মাঝে মাঝে পাখিকে মুরগির ডিম খাওয়াবেন। মুরগির ডিম বা ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়াবেন, যেমন ধরেন কলমি শাক, পুঁই শাক, এই ধরনের খাবার খাওয়াবেন। নাম্বার থ্রি, ডিম পাড়া ককাটেল পাখিকে ব্রিডিং ফর্মুলেশন মেনে তৈরি সিড মিক্স খাওয়ান। ডিম পাড়া অবস্থায় ককাটেল পাখিকে ডিস্টার্ব করবেন না। ডিম ধরতে গেলে আপনাকে আক্রমণ করতে পারে, এটা একটি বিষয়। আর ঝাপটা ঝাপটিতে ডিম ভেঙে ফেলতে পারে। এই সময় পাখির কাছে একটু কম যাবেন। গোসলের জন্য আপনি আপনার ককাটেল পাখিকে একটি বাটিতে পানি দিবেন। এই সময় ডিম থাকা অবস্থায় আপনি আপনার পাখিকে শাকসবজি খেতে দিতে পারেন। আপনি আপনার ককাটেল পাখিকে সপ্তাহে এক থেকে দুই দিন পুদিনা পাতা, ধনে পাতা, তুলসী পাতা, সজনে পাতা দিতে পারেন। এগুলো খেলে ককাটেল পাখি রোগে আক্রান্ত হবে না। আশা করি উপরেরগুলো ফলো করলে আপনার পাখির ডিম নষ্ট হবে না, সবগুলো ডিম থেকে বাচ্চা ফুটবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।